দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। তা এই ভিডিওটা যারা পুলেট সংগ্রহ করে খামার করেন বা যারা রেডি পুলেট সংগ্রহ করার জন্য ভালো পুলেট খুঁজতেছেন, মূলত তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তা আমি মনে করব আমার কাছ থেকে যদি আপনারা পুলেট সংগ্রহ করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট সঠিক এবং উন্নত মানের পুলেট সংগ্রহ করতে পারবেন, যে পুলেট আপনাদের প্রোডাকশনের জন্য এবং রোগ প্রতিরোধের জন্য পুরোপুরি সুস্থ। তাই বলতেছি আপনারা আমার কাছ থেকে পুলেট সংগ্রহ করলে দেখা যাচ্ছে যে লাইটিং শিডিউল সঠিক পাবেন, ভ্যাকসিন শিডিউল সঠিক পাবেন এবং বয়স অনুপাতে ওজন সঠিক করলে আপনারা এই জিনিসগুলো সঠিক পাবেন এবং বয়স অনুপাতে সঠিক পাবেন। এবং মুরগি ছোট বড় পাবেন না, মুরগিগুলো থাকবে সব সময় একুরেট এবং এই মুরগিগুলো ডিম শুরু হলে গেলে দেখা যাচ্ছে যে একুরেটভাবে একসাথে সব মুরগির ডিম আসবে এবং দীর্ঘমেয়াদী ডিম প্রোডাকশন পাবেন। সেই ক্ষেত্রে আপনারা আমার এই ভিডিও দেখে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই মুরগি সংগ্রহ করতে পারেন। এছাড়া যদি কোনো খামারি ভাই বোনেরা চান যে ল্যাব টেস্ট করে মুরগি সংগ্রহ করবেন, তাও করতে পারবেন। আমার কাছ থেকে যদি ল্যাব টেস্ট করে চান আমি ল্যাব টেস্ট করে দিতে বাধ্য, আপনাদেরকে ল্যাব টেস্ট করে দেব। এছাড়া আমার কাছে এই পঁয়ত্রিশশো মুরগি আছে, বেশি মুরগি নাই। যদি আপনারা যত তাড়াতাড়ি পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে খামারে এসে মুরগিগুলো সংগ্রহ করবেন। পুলেট মুরগি সংগ্রহ করার আগে অবশ্যই আপনারা কিছু জিনিস দিক নির্দেশনা করবেন। সেই জিনিসটা হচ্ছে খামারে যাওয়ার পর অবশ্যই খেয়াল করবেন মুরগিটা সঠিকভাবে লালন পালন করা আছে কিনা এবং এই মুরগিতে সঠিকভাবে ভ্যাকসিন করছে কিনা, এই মুরগির চালচলন কী অবস্থায় আছে নেই, এই জিনিসগুলো অবশ্যই খেয়াল করবেন। এবং তাছাড়া আরও কিছু জিনিস আছে যেটা পুলেট মুরগির জন্য খুবই গুরুত্বপূর্ণ, বয়স অনুপাতে ওজন ঠিক আছে কিনা এবং লাইটিং শিডিউল মেনটেন সঠিক আছে কিনা। তাছাড়া লেয়ার মুরগিতে আপনারা জানেন কিছু ওষুধ ডোজ মেনটেন করে চলতে হয়, সেই ডোজটা হচ্ছে সালমোনেলা মাইকোপ্লাজমার ডোজ সঠিক মেনটেন করা আছে কিনা এবং এই মুরগিগুলোতে ভ্যাকসিন বয়স অনুপাতে একুরেট করা আছে কিনা, এই জিনিসগুলো অবশ্যই আপনারা খেয়াল করবেন। তা আমার কাছ থেকে যদি পুলেট মুরগি সংগ্রহ করেন তাহলে দেখা যাচ্ছে যে আপনারা এই ওষুধের একদিনে বাচ্চার থেকে এই ওষুধগুলো কীভাবে মেনটেন করা আছে নাই এবং কীভাবে শিডিউল তৈরি করে এই ওষুধগুলো মেনটেন করা হয়েছে, এই জিনিসগুলো সম্পূর্ণ পরিপূর্ণভাবে পাবেন আপনারা। তো এই জন্য আমি বলি, আপনারা আমার কাছ থেকে পুলেট মুরগি সংগ্রহ করতে পারলে আপনারা কখনোই ঠকবেন না এবং পরিপূর্ণ প্রোডাকশনের জন্য এবং সুস্থ সবল মুরগি সংগ্রহ করতে পারবেন। এই জন্য আপনি যদি কোনো খামারি ভাই বোনদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এবং এছাড়া যদি নতুন কোনো খামারি ভাই বোনেরা হন যে খামার করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা যে কোনো পরামর্শের জন্য আপনারা ফোন দিতে পারেন। অনেক খামারি ভাই বোনেরা আছেন যে বাঁশের খাঁচা, স্টিলের খাঁচা সংগ্রহ করতে চান, তে যদি আমার কারো খাঁচা লাগে তাহলে অবশ্যই আমাকে ফোন করে জানালে আমি আপনাদেরকে খাঁচা তৈরি করে দেবো। আমি দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা পুলেট মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। তা আমার কাছ থেকে পুলেট মুরগি সংগ্রহ করলে আপনারা দেখা যাচ্ছে যে ভ্যাকসিন পরিপূর্ণ পাবেন এবং লাইটিং শিডিউল সঠিক পাবেন। তাছাড়া বয়স অনুপাতে ওজন সঠিক পাবেন, ভ্যাকসিন পরিপূর্ণতা পাবেন। তাই আমি একমাত্র পুলেট মুরগিতে সঠিক ভ্যাকসিন করে থাকি। এই মুরগিগুলা সঠিক ভ্যাকসিন করার মূল কারণ হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে যে লেয়ার পুলেট মুরগি বিক্রি করা সম্ভব হয় না, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমার এই মুরগিগুলো আমার নিজের সেটে ওঠে। তাই তাই বলি, আমার কাছ থেকে পুলেট মুরগি সংগ্রহ করলে আপনারা নিশ্চিত থাকতে পারবেন যে ডিম প্রোডাকশনের দিক দিয়ে আপনারা হান্ড্রেড পার্সেন্ট প্রোডাকশন পাবেন এবং এই মুরগিগুলো একুরেট এবং ছোট বড় নাই। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনারা এই মুরগিগুলো ডিম প্রোডাকশন শুরু হয়ে গেলে এই মুরগিগুলো দেখা যাচ্ছে যে অ্যাকুরেট প্রোডাকশন দেবে, এক সমানভাবে প্রোডাকশন পাবেন আপনারা। তাই বলতেছি, যারাই পুলেট মুরগি সংগ্রহ করেন না কেন এইরকম একুরেট পুলেট মুরগি সংগ্রহ করবেন এবং সঠিক মানের পুলেট মুরগি সংগ্রহ করবেন, যাতে আপনাদের কোনো সমস্যা না হয় এবং ভালোভাবে প্রোডাকশন নিতে পারেন। তো খামারি ভাইদের কাছে আমার একটাই অনুরোধ, সেটা হচ্ছে আপনারা যেখান থেকে পুলেট মুরগি সংগ্রহ করেন না কেন আগে খামার পরিদর্শন করুন। খামারটা আপনাদের দেখবেন যে খোলামেলা এবং খামারের পরিবেশ সঠিকভাবে নিয়ন্ত্রণ আছে কিনা এবং বায়োসিকিউরিটি মেনটেন করে চলে কিনা। তো লেয়ার মুরগিতে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে বায়োসিকিউরিটি। আপনারা যদি সঠিকভাবে বায়োসিকিউরিটি মেনটেন না করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিভিন্ন রোগে আক্রান্ত এবং বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হবেন। সেই ক্ষেত্রে আমি বলতেছি, আপনারা পুলেট সংগ্রহ করার আগে যেখান থেকে যেখান সেখান থেকে আপনারা পুলেট সংগ্রহ করবেন না। পুলেট অবশ্যই নিয়মিত রানিং খামার আছে এবং নিজস্ব খামার ডিম প্রোডাকশনের লেয়ার পুলেট মুরগি রেডি মুরগি আছে, যারা নিজস্ব ডিম সংগ্রহ করেন তাদের থেকে আপনারা।